ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি একটি অঙ্কের ভিডিও। সরল ও দ্বিপদী সমীকরণ চ্যাপ্টার থেকে। তো এখানে যে অঙ্কটি আছে, রাজু সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6400 টাকা মুনাফা পেলেন। তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? তো সমাধানে আমরা দেখব, মনে করি রাজু সাহেব 12% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করেছেন। যেহেতু অঙ্কে উত্তর চেয়েছে তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন, তো আমরা লিখব মনে করি রাজু সাহেব 12% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করেছেন। যদি 12% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করেন, তিনি 10% মুনাফায় বিনিয়োগ করেছেন কত? তাহলে এখানে রাজু সাহেব তার 56,000 টাকা বিনিয়োগ করেছে। তো টোটাল 56,000 টাকার থেকে যদি আমরা এক্স টাকা বাদ দেই, তাহলে 10% মুনাফায় কত বিনিয়োগ করেছেন সেটা বের হবে। এবার আমরা লিখব 12% মুনাফায় 100 টাকায় এক বছরের মুনাফা 12 টাকা। 12% মুনাফা মানে কি, যে 100 টাকায় মুনাফা 12 টাকা। আর আমরা এক বছরের হিসাব করব, যেহেতু এখানে এক বছরের কথা বলেছে বার্ষিক, তো 100 টাকায় এক বছরের মুনাফা 12 টাকা, এক টাকায় এক বছরের মুনাফা কত? 12-র 100 টাকা। আর এক্স টাকায় এক বছরের মুনাফা কত? যেহেতু এখানে আমরা ধরেছি 12% মুনাফা এক্স টাকা, তো এক্স টাকায় এক বছরের মুনাফা 12x by 100 টাকা। আবার 10% মুনাফায় 100 টাকায় এক বছরের মুনাফা 10 টাকা, এক টাকায় এক বছরের মুনাফা তাহলে 10-এর 100 টাকা। এবার আমরা এই যে এখানে 10% মুনাফায় বিনিয়োগ করেছেন যেটা ধরে পেয়েছিলাম 56,000 বিয়োগ এক্স টাকা, তো এই 56,000 বিয়োগ এক্স টাকা এক বছরের মুনাফা কত হবে? তো 10-এর সাথে এটা গুণ হবে বাই 100।
এবার আমরা দেখব শর্ত মতে প্রশ্ন মতে। তো এখানে 12 এক্স বাই 100 আমরা যেটা পেয়েছিলাম 12% মুনাফায় আর 10% মুনাফায় যেটা পেয়েছি, তো এইটা যোগ এইটা সমান সমান টোটাল টাকা 6400 টাকা, অর্থাৎ তিনি বছর শেষে যে মোট মুনাফা পেয়েছেন সেই মুনাফার টোটাল টাকা 6400 টাকা। তো এবার আমরা 100 লসাগু নেব। এখানে আমরা 1 পাই 100কে 100, এখানেও 1 পাই 100কে 100। তো একের সাথে 12 এক্স গুণ করলে 12 এক্স যোগ একের সাথে এইটা গুণ করলে এত হয়, যেহেতু 56,000-এর সাথে যদি 10 গুণ করি তাহলে 4টে শূন্য হয় 56-র পরে, বিয়োগ এখানে 10 এক্স সমান সমান 6400। বা এখানে এই লাইনটা আমরা রেখে দেবো, সমান সমান 6400-র সাথে 100 গুণ করে দেবো। ভিউয়ার্স, মাঝে মাঝে ভিডিওটি একটি নড়াচড়া হয়ে যাচ্ছে, যেহেতু হাতে ধরে ভিডিও করা। তো এখানে 64-র পরে 4 শূন্য গুণ করে দেওয়ার ফলে তো এখানে প্লাস মাইনাস করলে 2 এক্স থাকে সমান সমান 64-র পরে 4 শূন্য বিয়োগ এখানে মানে এপাশে প্লাস আছে 56-র পরে 4 শূন্য আমরা বিয়োগ করে দেবো সমান সমানের এপাশে। তাহলে এক্স সমান সমান থাকে কত, এটা থেকে এটা বিয়োগ করলে 80,000। তো এক্স সমান সমান আমরা 2 দিয়ে একে ভাগ করে দিলে 40,000 থাকে কাটাকাটি করলে। তো অতএব লিখবো এক্স সমান সমান 40,000। যেহেতু বলেছে 12% মুনাফায় কত বিনিয়োগ করেছেন 40,000 টাকা, আমরা এক্স সমান সমান পেয়েছি, যেটা এক্স আমরা ধরে নিয়েছিলাম যে 12% মুনাফায় তিনি এক্স টাকা বিনিয়োগ করেছেন। তো এক্সের মান আমরা পেয়েছি 40,000, এটাই উত্তর চেয়েছে। তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটি সহজে বুঝতে পেরেছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।